দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে কালিয়াগঞ্জ কলেজ থেকে ভেলাই পর্যন্ত পাকা রাস্তা সংস্কার কাজের সূচনা হলো। রবিবার দুপুরে ভেলাই মোড়ে রাস্তা সংস্কার কাজের সূচনা অনুষ্ঠান হয় ফিতে কেটে। জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্যর তত্ত্বাবধানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের নারী ও শিশু কল্যাণ কর্মাধ্যক্ষ লতা সরকার, জেলা পরিষদ সদস্য রামদেব সাহানি, জেলা পরিষদের কোমেন্টর অসীম ঘোষ, হেমতাবাদ পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ প্রদীপ বর্মন, প্রাক্তন প্রধান সুজিত বর্মন, সমাজসেবী উত্তম সরকার ও বাবলু ঘোষ প্রমুখ। পথশ্রী চার প্রকল্পে দুই দশমিক নয় কোটি ব্যয়ে কালিয়াগঞ্জ কলেজ থেকে ভেলাই পর্যন্ত সাড়ে পাঁচ কিলোমিটার রাস্তা সংস্কারের সূচনা হলো। রাস্তার কাজের সূচনা হওয়ায় খুশি এলাকার মানুষেরা। কালিয়াগঞ্জ থেকে প্রতিনিধি অনুপ জয়সওয়ালের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
ঠিকই বলেছেন যে আমাদের কলেজ থেকে মালুন অবধি দীর্ঘ তেরো কিলোমিটার রাস্তা, নয় কিলোমিটার রাস্তা, আমাদের যেটা কালিয়াগঞ্জ ব্লকের কালিয়াগঞ্জ শহরে ঢুকার একটা অন্যতম রাস্তা, যেটা অনন্তপুর পঞ্চায়েত এবং হেমতাবাদের বিস্তীর্ণ কয়েকটা পঞ্চায়েত মিলে মূল যে রাস্তাটা, সেটা দীর্ঘদিন থেকে হয়নি। এবং এই রাস্তা না হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে যে এই রাস্তাটা প্রধানমন্ত্রী সড়ক যোজনার আওতায় দেওয়া ছিল এবং দীর্ঘদিন থেকে জানি যে সেন্ট্রাল ফান্ড থেকে এই রাস্তাটা তৈরি হবে, কিন্তু যার জন্য আমরা এই রাস্তাটা বিগত দিনে ধরিনি। কিন্তু কেন্দ্রীয় সরকারের বঞ্চনার কারণে এবং স্থানীয় এমপির বারবার মানুষকে বিভ্রান্ত করানোর করার তাগিদে আমরা এই রাস্তাটার পথশ্রীতে দীর্ঘদিন থেকে ধরিও নি। তো ন্যাচারালি আমরা শেষ পর্যন্ত যখন দেখলাম যে প্রধানমন্ত্রী সড়ক যোজনায় রাস্তাটা হচ্ছে না, তারপরেই আমরা পথশ্রী ফোর ফেজ থেকে এই রাস্তাটাকে ফাইনালি একটা করার জায়গায় নিয়ে আসছি।
কত কিলোমিটার রাস্তা হচ্ছে এই কালিয়াগঞ্জ ব্লকের মধ্যে?
বর্তমানে সাড়ে পাঁচ কিলোমিটারের উপর রাস্তা তৈরি হচ্ছে এবং দু কোটির উপরে টাকা দিয়ে পথশ্রী ফোর ফেজ থেকে হচ্ছে।
কত
এবং দীর্ঘদিনে গ্রামের মানুষের দাবি ছিল এই রাস্তাটা খুব দরকার ছিল এবং আজ থেকে সেই কাজ শুরু হচ্ছে।
যে ডাব্লিউসিসি যেটা বললেন সেটা তো এক প্রকার তো কেন্দ্রীয় সরকারেরই তো একটা অংশ।
একদমই না, যে ফান্ডটা যেটা হচ্ছে পথশ্রী ফোর এর ফান্ড, অর্থাৎ এটা পুরোপুরি রাজ্য সরকারের টাকা, ডাব্লিউবিএসআরডি এর প্রকল্পের মধ্য দিয়ে এটা এই রাস্তাটার তৈরির কাজ সম্পন্ন হবে।
দাদা, আপনার নাম?
সঞ্জয় মহন্ত, ভেলাই।
কোথায় বাড়ি আপনার? এই যে রাস্তাটা দীর্ঘদিন আপনারা আন্দোলন করেছেন, অবশেষে রাস্তাটা পাচ্ছেন, কি বলবেন? কতটা খুশি, কত সমস্যার সমাধান হলো?
আমরা এই রাস্তা পেয়ে আজকে খুব খুশি হলাম যে আমরা দীর্ঘ দশ বছর ধরে যে আমরা রাস্তায় যে আজকে আমরা ভোগ ভোগান্তি করে আসছিলাম, সেটা আজকে যে দূর হবে, আজকের পর থেকে দূর হবে, সেটা আমরা খুব খুশি। আর এলাকাবাসীও খুব খুশি।
কি ধরনের সমস্যার মধ্যে পড়তে হতো আপনাদেরকে?
যখন তখন ধরেন যে অ্যাক্সিডেন্ট কিংবা ইয়ে অঘটন একটা ঘটেই থাকে, আমরা দেখি চোখের সামনে, আমরা দেখি যে গাড়ি কিংবা ভুটভুটি নিয়ে কেউ টোটোওয়ালা পাল্টি যখন তখন খেয়ে যেত। এই রাস্তার যে পজিশন, যা বেহাল অবস্থা, সেটা যে আজকে হালে ফিরলো, সেটার জন্য আমরা আজকে সেই যেই করুক না কেন আমরা তাদেরকে খুব ধন্যবাদ দিব
সমস্যার সমাধান হতে পেরেছে।
সমস্যা সমাধানের জন্য।